একজন মানুষ ঋণ নিয়েছিল আল্লাহর ভয় আর সততার বিশ্বাসে। সময় হলো টাকা ফেরত দেওয়ার, কিন্তু সে আর ঋণদাতার কাছে পৌঁছাতে পারল না। চারিদিক বন্ধ, না কোনো নৌকা, না কোনো বার্তা পাঠানোর উপায়। তবুও সে হাল ছাড়েনি। সে এক টুকরো কাঠ নিল, তাতে ছিদ্র করে টাকা রাখল আর বলল, হে আল্লাহ, আমি আমার দায়িত্ব তোমার জিম্মায় দিলাম। কি মনে হয়, সেই কাঠ কি আসলেই পৌঁছেছিল তার গন্তব্যে? আজ আমরা শুনব সেই অবিশ্বাস্য সত্য ঘটনা, একজন সৎ মানুষের ঈমান, আল্লাহর প্রতি ভরসা আর অলৌকিক পরিণতির গল্প। বনি ইসরায়েলের ঘটনা। এক ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট এক হাজার টাকা চাইল। ঋণদাতা সাক্ষী চাইলেন ঋণগ্রহীতার নিকট। তখন ঋণগ্রহীতা উত্তর দিল, এ ব্যাপারে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। পুনরায় ঋণদাতা বলল, তাহলে একজন জিম্মাদার উপস্থিত করুন। এবারও ঋণগ্রহীতা বললেন, আল্লাহর চেয়ে উপযুক্ত জিম্মাদার আর কে হতে পারে? তাই আমার জিম্মাদার হিসেবে আল্লাহই যথেষ্ট। উত্তর শুনে ঋণদাতা খুশি হয়ে তাকে নির্ধারিত সময়ে পরিশোধের শর্তে এক হাজার দিনার ঋণ দিলেন। টাকা নিয়ে ঋণগ্রহীতা সমুদ্রপথে বাণিজ্য যাত্রা করলেন। বাণিজ্য করে প্রচুর লাভ হলো। এবার দেশে ফেরার পালা। সমুদ্রকূলে এসে জাহাজের সন্ধান করল, কিন্তু এমন কোনো জাহাজ পেল না যাতে নির্দিষ্ট সময়ে পৌঁছানো সম্ভব হয়। তখন বসে বসে আনমনে ভাবছে কিভাবে ওয়াদা ঠিক রাখা যায়। অনেকক্ষণ চিন্তা করার পর সে এক টুকরা কাঠ নিলেন এবং ছিদ্র করে সেখানে এক হাজার টাকা ও একটি চিঠি ভরে ভালো করে ছিদ্রমুখ বন্ধ করে সমুদ্রকূলে দাঁড়িয়ে বলল, হে আল্লাহ, ঋণদাতা আমার নিকট সাক্ষী হিসেবে ও জিম্মাদার চেয়েছিল, কিন্তু আমি বলেছিলাম সাক্ষী ও জিম্মাদার হিসেবে আল্লাহই যথেষ্ট। একথায় সে রাজি হয়ে আমাকে টাকা ধার দেয়। যথাসময়ে আমি তার কাছে টাকা পৌঁছানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। তাই আজ আমার জিম্মা তোমার নিকট সোপর্দ করে দিলাম। একথা বলে সে কাঠটিকে সমুদ্রে নিক্ষেপ করে শহরে ফিরে এলো। ওদিকে ঋণদাতা এই ভেবে সমুদ্রকূলে গেল যে হয়তো আজ সে প্রত্যাবর্তন করতে পারে অথবা আজ তার কোনো সংবাদ পেতে পারে। কিন্তু সমুদ্রকূলে এসে তিনি কোনো জাহাজ দেখতে পেলেন না, এমনকি দিক দিগন্তে দৃষ্টি বুলিয়েও কোনো জাহাজের সন্ধান পেলেন না। উঠে দাঁড়ালেন, বাড়ি ফিরবেন। এমন সময় সামান্য দূরে এক খণ্ড কাঠ ভেসে আসতে দেখে ভাবলেন, খালি হাতে ফিরে গিয়ে কি লাভ, কাঠটি নিয়ে যায় জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে। যা হোক, কাঠটি নিয়ে বাড়ি এসে লাকড়ি করার জন্য তা চিরলেন। সাথে সাথে তার ভেতর থেকে এক হাজার দিনার ও পত্রটি বেরিয়ে পড়ল। তখন পত্র পাঠে বুঝতে পারল যে এটি তারই পাওনা, ঋণগ্রহীতা পাঠিয়ে দিয়েছেন। অনেকদিন পর ঋণগ্রহীতা পুনরায় এক হাজার টাকা নিয়ে পাওনাদারের বাড়িতে হাজির হলো। নির্দিষ্ট সময়ে উপস্থিত না হওয়ার কারণ ব্যক্ত করল এবং পাওনা টাকা ফেরত দিতে উদ্ধত হলো। তখন ঋণদাতা বললেন, তুমি কাঠের টুকরার মধ্যে করে টাকা পাঠিয়েছিলে, তোমার পক্ষ থেকে আল্লাহ তা আদায় করে দিয়েছেন। তখন সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে খুশি মনে এক হাজার টাকা নিয়ে বাড়ির দিকে রওনা দিল।